আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শীতের সকাল, শীত প্রায় চলে যাচ্ছে আর শীতের শেষ পর্যায়ে এসে এখন আজকে এটা হচ্ছে শীতের সকাল। সূর্য উঠলো মাত্র, পরিবেশটাও অস্থির। এখন হঠাৎ করেই ফোন আসলো, সাদ্দামের দোকানে যাব। যেতে যেতে ভাবলাম এই জায়গাটার ভিডিও করি, এই দৃশ্যটা একটু ভিডিও না করলে সব কিছু কেমন যেন বৃথা মনে হবে। আর এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করা দরকার, কারণ শ্রীমঙ্গল এক এক সময় এক একটা রূপ ধারণ করে, আর তার মধ্যে এই একটা রূপ, সকালের একটা রূপ, দুপুরে একটা রূপ, বিকালে একটা, রাত্রে একটা, এক এক বাগানের এক একটা রূপ, এক একটা সময়ের এক একটা রূপ। এইটাই হচ্ছে আমাদের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। তো শ্রীমঙ্গল যারা আসেন শুধুমাত্র তারাই বলতে পারবেন যে শ্রীমঙ্গল কেন এক একটা সময়ে এক একটা রূপ ধারণ করে। চারিদিকে সবুজের গালিচা, তারপরে রাবার বাগান। এই যে এক সময় রাবার বাগান সবুজ থাকে, আর এখন রাবার বাগানের পাতা ঝরে গেছে, ঝরে একদম আরেকটা কালার হয়ে গেছে, একদম পুরো গোল্ডেন একটা কালার, একটা গোল্ডেন একটা ভাইব চলে আসছে রাবার বাগানগুলাতে। চা বাগানেও সাথে তাল মিলাইছে, কারণ চা বাগানের গাছগুলাতে প্রুনিং করা হয়েছে, গাছের পাতাগুলা কাটা হয়েছে, এই কারণে রাবার গাছের সাথে চায়ের গাছের যে একটা ভাইব চলে আসছে গোল্ডেন, এই দেখেন কত সুন্দর। আর কুয়াশা এক সময় খুব বেশি পড়তো, এখন কুয়াশাটা একটু কম পড়ে, কারণ শীত প্রায় শেষ পর্যায়ে। এই যে এইগুলো এখনো কাটা হয় নাই, এগুলো কাটবে। শীত প্রায় শেষ পর্যায়ে, যার কারণে এখন অন্যরকম আরেকটা ফিল আসতেছে। যখন শীত শুরু হয় তখন একটা ফিল, শীত যখন খুব বেশি হয় তখন আরেকটা ফিল, আর এখন শীত চলে যাচ্ছে শেষ পর্যায়ে, এখন আরেকটা ফিল। এটা হচ্ছে শ্রীমঙ্গল, আমাদের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম grand Sultan tea resort and গল্ফের সামনে।
শ্রীমঙ্গল যারা আসছেন, সকালে যারা বের হন, একমাত্র তারাই বলতে পারবে যে শ্রীমঙ্গলের সকালটা আসলে কেমন। একদম সবুজ স্নিগ্ধ সকাল, মানে এমন সকাল পেতে ইচ্ছে করবে সবার, এমন সকালে হাঁটার ইচ্ছা করবে সবার, মন চাইবে একটু হাঁটি, একটু শরীরে একটু ঠান্ডা লাগাই। ঠান্ডা বলতে ওই ঠান্ডা না যে ঠান্ডায় অসুস্থ হয়ে যাবেন, সবাই মনে করবে যে আসি একটু ঠান্ডা খাই। শীতে শ্রীমঙ্গলে কিন্তু মানুষ আসেই ঠান্ডা খাওয়ার জন্য বা কুয়াশা খাওয়ার জন্য। যাই হোক, ভালো থাকবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।